দুনিয়াতে যত সম্পর্ক আমরা দেখি তন্মধ্যে মধুর সম্পর্কের নাম হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। একজন স্ত্রী তার স্বামীর সাথে কি আচরণ করবে, একজন স্বামী তার স্ত্রীর কাছে কি কি দাবি থাকতে পারে, এই সম্পর্কে ইনশাআল্লাহ আমরা কোরআন ও হাদিস থেকে আজকে জানার চেষ্টা করব। এই সমস্ত টিপস যদি কোনো পরিবারে থাকে তাহলে সেই পরিবারের মধ্যে সুখ শান্তির কোনো অভাব থাকবে না। আর যদি না থাকে, আল্লাহর রাসূল বলেছেন কাল কিয়ামতের মাঠে সমস্ত মহিলাকে দুটি প্রশ্ন করা হবে। তোর মধ্যে একটি প্রশ্ন থাকবে, তুমি দুনিয়াতে নামাজ আদায় করেছো কিনা, এবং দ্বিতীয় প্রশ্ন থাকবে যে তুমি তোমার স্বামীর হক আদায় করে তোমার স্বামীকে খুশি রাখতে পেরেছো কিনা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মর্মে হাদিসের মধ্যে বলেছেন যে ইয়া মা আশারন নিসা, হে সমস্ত পৃথিবীর মহিলা সকল, তোমরা জেনে রাখো তোমাদের স্বামীরা তোমাদের জন্য কত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তোমরা যদি জানতে তাহলে তোমাদের গাল দিয়ে তোমাদের স্বামীর পায়ের ধুলোগুলো মোচন করে দিতে। এবং আল্লাহ রব্বুল আলামিনের হাবিব হাদিসের মধ্যে বলেছেন যে সমস্ত নারীরা তাদের স্বামীদেরকে বিনা কারণে কষ্ট দিবে তারা কাল কিয়ামতের মাঠে জাহান্নামে হবে তাদের ঠিকানা। এবং কোনো স্ত্রীরা যদি তার স্বামীকে কষ্ট দেয়, জান্নাতি হুরেরা তাকে ডেকে ডেকে বলে, ইল্লা ক্বালাতিল হুর, যে তোমরা তোমাদের স্বামীদেরকে কষ্ট দিও না, আর যদি তোমরা তোমাদের স্বামীদেরকে কষ্ট দিও দাও তাহলে ক্বালা তালা কিল্লা, তোমরা ধ্বংস হয়ে যাও, কারণ তোমাদের স্বামীরা যখন জান্নাতে আসবে তখন আমাদের হুরদেরও স্বামী হবে। তোমরা তোমাদের স্বামীদেরকে কষ্ট দিও না, আর যদি কষ্ট দাও সেই কষ্ট আমরা জান্নাতি হুরদের মধ্যেও এসে লাগে। এবং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন লিতাসকুনু ইলাইহা, যে তোমাদের স্ত্রীদেরকে তোমাদের অংশ থেকে বানানো হয়েছে এজন্য যাতে করে তোমরা পৃথিবীতে শান্তি পৃথিবীতে শান্তির আশা করতে পারো, শান্তির স্থান পাইতে পারো, সেটা হলো তোমাদের স্ত্রীর স্থান। এজন্য প্রত্যেক স্বামীকে এবং প্রত্যেক স্ত্রীকে তার পরস্পরে তাদের কি হক, কিভাবে সম্পর্ক থাকলে মধুর সম্পর্ক হবে, কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পারবে, এটা ততক্ষণ পর্যন্ত অসম্ভব যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসকে কোনো স্বামী স্ত্রী ফলো না করবে। আজকে আমরা জানার জন্য এটাই, আজকে আমরা জানব যে প্রত্যেক স্ত্রী তার স্বামীর জন্য কি কি আচরণ করবে। তার মধ্যে একটি হাদিস আপনাদেরকে বলবো, সোনালী যুগের একটি হাদিস, যেটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে প্রত্যেক স্ত্রী তার স্বামীর জন্য কি কি করণীয়। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার বিশ্ববিখ্যাত একজন মহিলা সাহাবী ছিলেন। তিনার স্বামীর নাম ছিল হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সফরের কারণে বাহিরে ছিলেন অনেক দিন।
এবং তিনার একজন সন্তান ছিল যার নাম আবু উমাইর। এই আবু উমাইর যখন ছোট্ট ছিল তার অনেক অসুস্থতার মাঝে মধ্যেই তার তিনি অসুস্থতার মধ্যে পড়তেন। এমত অবস্থায় আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাহিরের সফর শেষ করে কয়েকদিন পরে বাড়িতে আসলেন, যেদিন আসবেন ঠিক ওই দিন বিকালবেলায় তার যে সন্তান আছে আবু উমাইর, সে যে মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ত, এমত অবস্থায় সেদিন বিকালবেলায় অসুস্থতাজনিত কারণে আবু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। এদিকে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিপদের মধ্যে পড়ে গেলেন। একমাত্র সন্তান, কলিজার টুকরা সন্তান, মহব্বতের সন্তান আজকে দুনিয়া থেকে চলে গেল। আজকের সন্ধ্যার পরেই তো আমার স্বামী আসবে আমাদের বাড়িতে, তাহলে এই সন্তানের এই কষ্ট আর স্বামী যে আজকে আসবে তাকে বরণ করে নেওয়া, এই দুটার মধ্যে পার্থক্য করতে গিয়ে তখন তিনি কোরআনের আয়াতকে টার্গেট করলেন, লিতাস কুনু ইলাইহা, যে প্রত্যেক স্ত্রী তার স্বামীকে কি করতে হবে, তার স্বামীকে প্রশান্তি দিতে হবে, শান্তি দিতে হবে। এমত অবস্থায় তার যে সন্তান রয়েছে আবু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আবু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করালেন, কাফন পরালেন, এরপরে একটি ঘরে তাকে শোয়াইয়া রাখলেন। স্বামী যখন আসলো, আসার পরে তাকে জিজ্ঞাসা করলো, আমাদের সন্তান কেমন আছে? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ দিয়ে পানি পড়তেছে না, তবে অন্তর ফেটে যাচ্ছে। এমত অবস্থায় স্বামীকে খুশি করার জন্য, স্বামীকে শান্তি দেওয়ার জন্য বলতেছে, স্বামী গো শুনেন, আপনার সন্তান আমাদের সন্তান, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব শান্ত রয়েছে, তার মধ্যে আর কোনো অসুস্থতা নাই, সে একদম নীরব রয়েছে। এমত অবস্থায় সে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে শান্তি দেওয়ার জন্য, স্বামীর খেদমত করার জন্য সে নিজে অনেক সাজলেন এবং স্বামীর পাশে সেদিন থাকলেন, স্বামীকে অনেক আদর যত্ন করলেন এবং বিশেষ যে মুহূর্ত, বিশেষ যে সম্পর্ক সেই রাতেও তাদের হলো। তাহাজ্জুদের সময় যখন আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন এবং পবিত্রতা অর্জন করার পরে তাহাজ্জুদের নামাজের জন্য মসজিদে গমন করবেন, এমত অবস্থায় তার স্ত্রী তাকে কাঁদো কাঁদো সুরে বলল, প্রিয় স্বামী, আপনার কাছে আমি একটি জিনিস জানতে চাই, তা হলো এই যে কোনো মালিক যদি আমাদের কাছে কোনো আমানত দিয়ে রাখে আর মালিক যদি সেটা কোনো একদিন ফেরত চায়, তাহলে এটা দেওয়া কতটা জরুরি? আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সহজ সরল মনে বললেন যে হ্যাঁ, কোনো আমানত থাকলে তাকে সেটা দিয়ে দেওয়াই উত্তম।
এখন হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হে আমার প্রিয় স্বামী, আমাদের যে একটি আমানত ছিল আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন, যার নাম আবু উমাইর, এই আবু উমাইর গতকাল বিকালে ইন্তেকাল করেছেন। এমন কথা শোনার পরে হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথার মধ্যে মনে হয় বাজ পড়লেন, মাথার মধ্যে মনে হয় পাহাড় ভেঙে পড়লেন, তিনি স্তম্ভিত হয়ে পড়লেন। তিনি কিছু কিছুক্ষণ দমন ধরে থাকলেন, মনে হয় কিছু বলতে পারতেছিলেন না, আত্মা ফেটে যাচ্ছিল। তখন বলতেছে, প্রিয় প্রিয়তমা আমার স্ত্রী, আমার সন্তান, কলিজার টুকরা সন্তান গতকাল বিকালবেলায় মারা গেছে, আমি কি একটু জানার অধিকার রাখি না? বিকাল চলে গেল, সন্ধ্যা চলে গেল, রাত্র চলে গেল, তখন তুমি এখন আমাকে বলতেছো কেন? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, প্রিয় স্বামী, আপনাকে ইস্তেকবাল করার জন্য, আপনাকে আপনাকে কিছু শান্তি দেওয়ার জন্য দীর্ঘ পথ পরিশ্রম করে আসার পরে আপনি এই মৃত্যুর একটা খবর পাওয়া পাওয়ার পরে আপনি ভেঙে পড়বেন। এই ভেঙে যাতে আপনি না পড়েন, আপনি যাতে কষ্ট না পান, আমি স্ত্রী হিসেবে এই দায়িত্ব আমার ছিল বিধায় আমি আপনাকে এই খবরটা দেইনি দেইনি। এখান থেকে প্রত্যেকটা স্ত্রীকে বুঝে নেওয়া দরকার যে স্বামীর জন্য তার স্ত্রীর আচরণ, স্বামীর জন্য তার স্ত্রীর ব্যবহার, স্বামীর জন্য তার স্ত্রীর কর্তব্য কেমন, এখান থেকে আমাদের জেনে নেওয়া দরকার। সম্মানিত মায়েরা আমার, সম্মানিত বোনেরা আমার, আজকে আমরা খুঁটিনাটি কিছু কিছু থেকে কিছু না হলে আমরা আমাদের স্ত্রীর সাথে, আমাদের স্বামীর সাথে আমরা ঝগড়া করি। এটা করা যাবে না। আমরা যদি এমনটি করি তাহলে আমাদের সংসারের মধ্যে বরকত থাকবে না, সংসারের মধ্যে শান্তি থাকবে না। তবে হ্যাঁ, প্রত্যেক সংসারেই কিছু না কিছু এমনটি থেকে থাকে, তবে নিজেদের মধ্য থেকে এটাকে কি করতে হবে, হজম করতে হবে। যখন কোনো স্ত্রী এটা হজম করতে পারবে তখন সেই স্ত্রী হবে প্রকৃত স্ত্রী। আমরা জানি আমাদের সমাজে যে স্ত্রীগুলো রয়েছে, আমাদের সমাজে যে মা বোনেরা রয়েছে, আমরা মনে করি স্বামীদের চেয়ে তাদের কুরবানি, তাদের ফিকির অনেকটাই বেশি। আমরা দেখেছি কোনো স্বামী যদি সন্তান রেখে মৃত্যুবরণ করে, সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে স্ত্রীরা আর দ্বিতীয় বিবাহের মধ্যে বসে না। কারণ সে এটা মনে করে যে আমি বিবাহের মধ্যে বসলে, আমি দ্বিতীয় বিয়ে করলে আমি নিজে শান্তি পাবো, নিজে একটি ঘর পাবো, নিজে একটি সংসার পাবো ঠিকই, কিন্তু আমার এই ভবিষ্যৎ প্রজন্ম, আমার যে সন্তানগুলো রয়েছে, এদের হয়তো বা ভবিষ্যৎটা ভালো হবে না। এজন্য আমাদের সমাজের স্বামীহারা স্ত্রীগুলো আমরা দেখেছি, তারা তাদের সন্তানের দিকে তাকিয়ে দ্বিতীয় বিয়ে আর করেনি। কিন্তু আমরা আমরা পুরুষদেরকে দেখেছি, তাদের স্ত্রীরা যখন মৃত্যুবরণ করেছে, সন্তান রাখার পরেও দেখা গেল যে স্ত্রীর কবরের মাটি শুকায় নাই, তখনই কি করত, স্বামীরা বিবাহ করে ফেলত। গ্রামের মধ্যে একটা প্রচলন রয়েছে যে মা মারা গেলে বাবা নাকি তালই হয়। এজন্য মহিলাদের কুরবানি, মায়েদের কুরবানি, স্ত্রীদের কুরবানি, এটা আমরা ভোলার মতো নয়, এটার প্রশংসা আমাদের মধ্যে থাকবে। তবে তারপরেও কিছু কিছু পরিবারে, কিছু কিছু পরিবেশে মায়েদের অনেকটাই দুর্বলতা রয়েছে এবং ভালো স্বামী পাওয়ার পরেও অনেক মহিলাদের কিছু ঘাটতেরামি থাকে। তেমনি একটি বুজুর্গদের ঘটনা আমি আপনাদেরকে বলি যে একজন বুজুর্গ, একজন পীর সাহেব, অনেক মুরিদান তিনার ছিল, অনেক ব্যক্তি তিনার এতাআত করত, অনেক ব্যক্তি তিনাকে সম্মান করত, কিন্তু তার স্ত্রী ছিল ঘাড়তেরা। তার স্ত্রী তাকে মানত না, এতাআত করত না। একদিন তার স্ত্রী তাকে বলতেছে যে তুমি পীর সাহেব, আজকে দুপুরবেলা আমি দেখলাম পীর সাহেব একজন যে আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছে, কোনো বিমান ছাড়া, কোনো কিছুকে টার্গেট করা ছাড়া, কোনো কিছুর উপরে ভর করা ছাড়া আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, সেটা হলো আল্লাহওয়ালা, সেটা হলো বুজুর্গ, সেটা হলো পীর সাহেব, তুমি কিসের পীর সাহেব? তার স্বামী তাকে বলতেছে যে দুপুরবেলা দেখেছিলে না? যে হ্যাঁ, যে সেটা তো আমিই ছিলাম। এখন তার স্ত্রী বলতেছে, ও এই জন্য তো দেখলাম কোমরটা একটু বাঁকা। দেখছেন, তারপরেও কিন্তু স্বামীরা, স্ত্রীরা কি করে না, তার স্বামীকে মনে করেন যে মেনে নিতে পারে না। কারণ কি, স্বামীর সাথে কিছু কিছু স্ত্রীরা রয়েছে যে ঝগড়া না করলে, মনোমালিন্যতা না করলে, ভুল না ধরলে তার পেটের ভাত হজম হবে না। অথচ স্বামী আর স্ত্রীদের সম্পর্ক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী তার স্ত্রীর পোশাক, স্ত্রী তার স্বামীর পোশাক। এই জন্য এক মনীষী একটি গল্প লিখতে গল্প বলতে গিয়ে একজন মহিলাকে বলেছেন যে আপনি এই বোর্ডের মধ্যে দশটা ব্যক্তির, আপনার প্রিয় দশজন ব্যক্তির নাম লিখেন। একজন মহিলা দশজন ব্যক্তির নাম লেখার পরে মনীষী বলল যে এখান থেকে পাঁচজন ব্যক্তির নাম মুছে ফেলুন। তখন মহিলা পাঁচজন ব্যক্তির নাম মুছে ফেলল। এমত অবস্থায় মনীষী আবারও বলল যে এখান থেকে আরও দুইজনের নাম মুছে ফেলুন। তখন ওই মহিলা তার স্বামী, তার মা, তার বাবার নাম রেখে আরও দুটি নাম তিনি মুছে ফেললেন। এমত অবস্থায় মনীষী বলল, এখন একজন একটি মাত্র নাম সেখানে থাকবে এবং আরও দুইটি নাম আপনাকে মুছতে হবে। এমন সময় মহিলার হাত কাঁপতেছিল, তারপরেও ডাস্টার হাতে নিজের মায়ের নাম, নিজের বাবার নাম মুছার পরে স্বামীর নামটাই সে রাখল। এখান থেকে মনীষী প্রমাণ করে দিল, ওই মহিলাও প্রমাণ করে দিল যে একজন মহিলার কাঙ্ক্ষিত ব্যক্তি, একজন মহিলার একমাত্র অভিভাবক, একজন স্ত্রীর একমাত্র ব্যক্তি থাকবে স্বামী। স্বামী তার কাঙ্ক্ষিত ব্যক্তি, স্বামী তার বিপদে আপদে সবসময়ের জন্য যেই যাকে পাবে তার নাম হলো স্বামী। এজন্য প্রিয়তমা বোনেরা আমার, প্রিয় মায়েরা আমার, আমরা আমাদের সংসারের খুঁটিনাটি অভাব নিয়ে আমরা আমাদের স্বামীদেরকে খোঁটা দিব না। আমরা দেখি যে স্বামীরা সারাদিন কাজ করার পরে সন্ধ্যার পরে আবারও বাজার করে বাড়িতে আনার পরে মায়েরা সেই বাজারের ভুল ধরেন, স্ত্রীরা সেই বাজারের ভুল ধরেন, বোনেরা সেই বাজারের ভুল ধরেন। এটা করা যাবে না। বরঞ্চ আপনারা বলবেন, প্রিয়তমা প্রিয়তম স্বামী আমার, সারাদিন কর্ম করার পরে সন্ধ্যার সময় তুমি আবারও আমাদের জন্য বাজার করেছো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাজার হয়েছে, মার্কেট করেছো, মাশাআল্লাহ খুব সুন্দর মার্কেট হয়েছে। এভাবে স্বামীকে আপনারা স্বাগতম জানাবেন, শুভেচ্ছা জানাবেন, তাহলে আমাদের সংসারের মধ্যে শান্তি ও বরকত আসবে ইনশাআল্লাহ।